আরেক নারীর বুকের উপর সে স্ত্রীর জন্য সে ভালোবাসা খুঁজে পেয়েছে। This is just this is bizarre, but that's life.
অসাধারণ,
আমার ধারণা বেশিরভাগ বিবাহিত, প্রবাহিত, অবিবাহিত সকল মানুষের জীবনেরই মধ্যে চিন্তায় ভাবনায় কখনো কখনো আসে ওই যে আমাদের মন কখনো ডানা লাগাতে চায়, আবার একই সঙ্গে অপরাধ বোধেও ভুগি।
আমি এত খারাপ হয়ে গেছি, আমার বউ, বাচ্চা,
চঞ্চল ভাইয়ের এই সিনটা is bizarre, of course যারা দেখেছেন তারা জানেন, is highly comical, but at the same time is so true.
ওরা কোথায় আর আমি এখানে কি করতেছি? আমার বউ আমাকে এত ভালোবাসে, বাচ্চা দুটো এত ভালোবাসে।
স্ত্রীর জন্য ভালোবাসা সে পৃথিবীর সবচেয়ে উইয়ার্ড জায়গায় খুঁজে পেয়েছে, সেটা কি আরেক নারীর বুকের উপর সে স্ত্রীর জন্য সে ভালোবাসা খুঁজে পেয়েছে।
আমার বউ।
This is just this is bizarre, but that's life.
অসাধারণ। না, আমি খালি চিন্তা করতেছি, মানে এটা যে তুমি বলতেছো সবার জীবন, সবার জীবন অনেকের।
সবার নামে তো অনেকের
হ্যাঁ হ্যাঁ, জাস্ট ইন্টারভিউটা শেষ হলে আমি তোমার ইন্টারভিউ নিব, পার্সোনাল ইন্টারভিউ, যে এই সোর্স তো আমার এখন বের করতেই হবে।
সোর্স কি বলা যাবে
না না, source in front of everyone বলা যাবে না, এটা
না? এটা সোর্স বলা যায়, কিন্তু ওনার নাম উল্লেখ করবো না।
কার সোর্স?
আমাদের একজন বন্ধু, উনি একবার হংকং গিয়েছিলেন, গিয়ে উনি এরকম একটা ঘটনা ঘটান এবং তারপরে তার বউয়ের জন্য যে তার চরম অপরাধ বোধ হয়, এবং তারপর সে আমাকে বলে যে ভাই স্যার, জীবনে কোনোদিন আমার বউর আমি এত ভালোবাসি না, ওই দিন যত ভালোবাসি।
প্লিজ এই সোর্স আমরা বের করবো পরে, লেটার। chorki তে দেখুন chorki original film monogamy.
Last defenders of ওরফে মনোগামী।